নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা যারা পোস্ট অফিস জিডিএসে আবেদন করেছেন tripura থেকে, আপনাদের রেজাল্ট কিন্তু প্রকাশ করা হয়ে গেছে, এটা আপনারা সকলেই জানেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে আপনাদের List- 1 বর্তমানে আপডেট দিয়েছে, তারপর List- 2, List- 3 কবে আসবে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও বলে রাখি, পোস্ট অফিসে কিন্তু শুধুমাত্র মাধ্যমিকের মার্ক অনুসারে রিক্রুটমেন্টটা করা হয় এবং এখানে শর্টলিস্টের মাধ্যমে রিক্রুটমেন্ট করা হয়। এখানে List- 1 থেকে শুরু করে List- 5 পর্যন্ত কিন্তু আসে, অর্থাৎ List- 1-এ যাদের নাম নেই 90-র উপরে মার্ক থাকার সত্ত্বেও আপনারা কিন্তু নেক্সট যে লিস্টগুলি আউট হবে এগুলির উপর আপনারা নজর রাখতে পারেন। তো কিভাবে আপনারা রেজাল্ট চেক করবেন এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। এখানে পোস্ট অফিসের অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর এখানে দেখতে পাচ্ছেন schedule July 2024 short list একটা অপশান রয়েছে। আপনাকে এখানে ক্লিক করলে প্রত্যেকটা স্টেটের নাম আসবে। আপনি যদি tripura থেকে বিলং করেন আপনাকে কিন্তু এখানে নর্থ ইস্টে ক্লিক করতে হবে। এখানে আপনারা নর্থ ইস্ট পেয়ে যাবেন। তো নর্থ ইস্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু ডকুমেন্টটা আপনার সামনে চলে আসবে। তো আমি ডকুমেন্টটা ডাউনলোড করে আপনাদের সঙ্গে ডিসকাস করছি। এটা হচ্ছে বন্ধুরা List 1 GDS online schedule July 2024 North East circle List- 1। তো এখানে আগরতলা ডিভিশন রয়েছে, তারপর কিন্তু এখানে আপনারা যদি নিচে যান এখানে কিন্তু অরুণাচল প্রদেশ, তারপর যে নর্থ ইস্টের যে স্টেটগুলি রয়েছে এগুলি কিন্তু পুরো লিস্ট এখানে মেনশন করা হয়েছে। ধর্মনগর ডিভিশনের কিন্তু এখানে লিস্ট রয়েছে। তো এখানে কিন্তু List- 1 থেকে শুরু করে List- 5 পর্যন্ত আসে। তার কারণ হলো বন্ধুরা, আপনারা জানেন অনেকে কিন্তু ফেক নাম্বার দিয়ে এখানে আবেদন করে থাকে, অর্থাৎ আবেদন করার সময় নাম্বার ভুল দিয়ে থাকে, তারপর ভেরিফিকেশনের সময় যখন এগুলি চেক করা হয় তারপর কিন্তু রিজেক্ট করা হয়। রিজেক্ট করার পর কিন্তু এখানে নেক্সট লিস্ট কিন্তু এখানে আপলোড করা হয়। তো কিভাবে রেজাল্ট চেক করবেন, এখানে এই পিডিএফটা ডাউনলোড করার পর এখানে আপনারা পেয়ে যাবেন কিন্তু একটা অপশান রয়েছে, দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার। আপনাদের কিন্তু প্রত্যেকজনের রেজিস্ট্রেশন নাম্বার আলাদা আলাদা রয়েছে। এখানে রেজিস্ট্রেশন নাম্বারে এখানে পিডিএফে ক্লিক করার পর এখানে সার্চ অপশান রয়েছে। এখানে সার্চ অপশানে ক্লিক করে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বারটা রয়েছে এই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে বসিয়ে আপনারা রেজাল্টটা চেক করতে পারবেন। এটাই বন্ধুরা পোস্ট অফিসের রেজাল্ট সংক্রান্ত একটি আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।